সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন বাইরে আসছে দেখা করার জন্য। বাইরে কোথা থেকে আসলো, কেন আসলো, আমরা এক এক করে জানবো। বাইরে কি ফেসবুকে কাজ করে নাকি ইউটিউবে কাজ করে সে বিষয়ে আমরা জানবো। প্রথমত ভাই আসেন, কি নাম, কোথা থেকে আসছেন একটু পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ তোফায়েল আহমেদ, আমি আসছি ফেনী থেকে।
ফেনী থেকে আসছেন, কোথায় কাজ করা হয়,
জি, আমি ফেনী। জি
ফেজে না ইউটিউবে?
হ্যাঁ, ফেজে ফেজে। জি জি, ফলোয়ার এই মাত্র খুলছি, ফেজ, নতুন ফেজ।
ফেজে কাজ করেন। ফলোয়ার কত? মাত্র মাত্র নতুন ফেজ খুলছেন।
জি জি, ফেজ হলো তোফায়েল আহমেদ 024।
ফেজের কি নাম? আচ্ছা, তোফাইল আহমেদ 0.2, তোফাইল আহমেদ।
জি জি।
আচ্ছা যাই হোক ভাই, পরিচয়টা জানবো, কি নাম, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল, আমার পেজের নাম হচ্ছে এমডি ইসমাইল হোসেন। আমি কিন্তু ফেসবুকে কাজ করি।
হ্যাঁ,
তো আমি সাইফুল ভাইয়ের কাছে আসা, দীর্ঘদিন প্রবাস থাকি, তো হঠাৎ আমি ওমানে ছিলাম।
কোন দেশে আছিলেন?
তো জি, দীর্ঘদিন আমি ওমানে আসছি 13 তারিখে, এই মাসে ফেব্রুয়ারি 13 তারিখে আসা।
ওমানে আছিলেন? হ্যাঁ। কবে আসছেন ওমান থেকে? এই মাসের ফেব্রুয়ারির 13 তারিখে আসছেন। আচ্ছা
তো আমার একটা সেট আপ আসছে, ইনস্টাগ্রামের সেট আপ, এবং কি আমার সেই সেট আপটা করানোর জন্য আর আসল মেন বিষয় হচ্ছে গিয়া ওনার প্রতি ভালোবাসা, ঠিক আছে। পেজটা কিন্তু শুরুই করছে ওনার থেকে, ওনাকে দেখেই।
আচ্ছা,
ওনার ইউটিউব চ্যানেলও আমি সাবস্ক্রাইব করা আছে, এবং কি পেজও সবগুলোতে আছে, ফলো করা আছে সবগুলাতে।
ফলো করা আছে সবগুলা। কবে থেকে ভিডিও দেখেন?
আমি অনেক দিন যাবত, প্রায় অনেক দিন যাবত ওইখান থেকে বসে বসে ভিডিও দেখি সাইফুল ভাইয়ের।
অনেকদিন যাবত বিদেশে বসে বসে ভিডিও দেখতেন।
তো আমার আশা ছিল অনেকদিন ওনার সাথে দেখা করার জন্য, ইনশাল্লাহ আল্লাহ তাআলার হুকুমে কিন্তু চলে আসলাম আজকে, ফ্যামিলি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসছেন। আচ্ছা, ভাবিও আসছে।
হ্যাঁ, ভাবিও আসছে।
ভাবি দেখি লেগে আনলেন।
এই তো একা আসতে হচ্ছে না, দ্বিধাবোধ লাগে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে একটা ঘুরো হয়ে গেল, একটা ভ্রমণ হয়ে গেল।
হ্যাঁ, ভ্রমণ হয়ে গেল।
যাক, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে আছে একজন, বয়স 6 বছর।
একজন আছে। বয়স কত? 6 বছর না?
জি,
অবশ্যই শুভকামনা থাকবে ভাই আপনার জন্য। ফেজের কি নাম বলছিলেন?
MD Ismail Hossain,
MD Ismail Hossain. Follower কত?
1,44,000, 44,000।
1 লক্ষ ফাড়া দিয়েছেন তো। এতগুলো ফলোয়ার কিভাবে অর্জন করছেন?
আমি এগুলো সবগুলো আছে আমার ডুইট ভিডিও থেকে, এক একটা ভিডিও 7 মিলিয়ন, 4 মিলিয়ন, 6 মিলিয়ন সবগুলো।
কি কয়, ডুইট ভিডিও বানায় হিসাবে ফাটা দিয়েছেন।
হ্যাঁ, খালি সেট আপের অভাব হয়ে আছে, সমস্যা হচ্ছে এটাই। ঠিক আছে,
আচ্ছা যাই হোক, এখন বর্তমানে setup তো বুঝতেছেন, setup এখন স্থগিত রাখছে ফেসবুকে।
জি জি
আর এটা শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে স্থগিত রাখছে। আর ফেসবুক শুধু বাংলাদেশের না, বাংলাদেশে আমরা ফেসবুক চালাই বিষয়টা এমন না, সারা ওয়ার্ল্ডে ফেসবুক চালায়।
জি জি, এমন না, জি জি,
তো ফেসবুক এখন শুধু বাংলাদেশের জন্য অফ করছে যে বিষয়টা এমন না যে চালু করলে একসাথে সবাইরে দিবে, সবাইরে দিবে।
তেমন না, সবাই দিয়ে দেবে
তো আশা করতেছি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি কোনো স্ট্রাইক না থাকে, ইস্যু না থাকে, তাহলে setup পেয়ে যাবেন। তো আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আর ফেজের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ।
অনেক ভাই না, আরও একবার আসছিলেন, আরেকবার আসছিলেন, বসে আমরা ভিডিও বানাইছিলাম।
আসসালামু আলাইকুম। জি জি জি,
দুঃখজনক ব্যাপার হচ্ছে যে স্ক্রিন রেকর্ড হয় নাই, কথা হয় নাই, কথার আওয়াজ আসে নাই। মোবাইল ফোনের আপনার যে স্ক্রিন রেকর্ড ছিল ওইখানে ভয়েস অফ ছিল, ভয়েস অফ ছিল। আপনার মোবাইলে রেকর্ড করছিলাম, আপনি দিয়েছিলেন, কিন্তু ভয়েস আসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
দুঃখজনক ব্যাপার। ফেজের কি নাম?
অনেক ভাই 0.7 7।
অনেক ভাই 0.7।
জি, আমি ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছি।
কোন বিষয় নিয়ে কাজ করা হইতেছে? ডুইট ভিডিও নিয়ে কাজ করতেছেন।
জি,
অবশ্যই শুভকামনা থাকবে। ফলোয়ার কত?
মাত্র 3400।
3400 ফলোয়ার। যাক, আশা করতেছি বাইরের মতো 1.5 লক্ষের মতো হয়ে যাবে।
কিন্তু আমি মনিটাইজেশন সবগুলো পেয়ে গেছি, কিন্তু ই হইতেছে না, না।
রেগুলার কাজ করা লাগবে। মনিটাইজেশন প্রোফাইলে?
না, পেজে।
পেজে?
হ্যাঁ।
কি কন, পেজের মনিটাইজেশন সব পাই গেছেন, ভিউ হইতেছে না?
সব পাই না।
এটা তো অসম্ভব, কি কইলেন আপনি?
এটার জন্যই আসা আর কি আপনার কাছে।
মনিটাইজেশন পাইলে এক একটা মানুষ ইনকাম করে $80-90 কইরা, স্টেশন $900 কইরা। যেমন আমাদের গত সপ্তাহে যে আসছিল সিরামিক ডিজাইনের $900 মতো ইনকাম, একটা ফেজ থেকে ইনকাম তার প্রায় 1.5 লাখ টাকা। ইটালিও তো যাওয়া লাগে না, ইটালিও যাওয়া লাগে না।
না।
একজন মানুষ যদি ফেসবুকে ভালোভাবে কাজ করে এত পরিমাণ ইনকাম হয়। আপনি কি বিশ্বাস হয় যে ফেসবুকে ইনকাম হয়?
ও হ্যাঁ, বিশ্বাস হয় মানে 100% বিশ্বাস হয়।
100% বিশ্বাস হয়, এই কারণে কাজ চালা যেতেছেন।
জি।
অবশ্যই শুভকামনা থাকবে। অনেক ভাইয়ের ফেসটা সবাই সাপোর্ট করে দিবেন। আরও একবার আসছিল ভাই, আসেন আমরা একটু কথা বলি।
জি।
ফেজ হচ্ছে যে মুক্তার হোসেন 001 নাকি? কেন আসা সাহেব ভাইয়ের কাছে?
সাইফুল কাছে মূলত আসা, আমি সাইফুল ভাইয়ের প্রত্যেকটা ভিডিও দেখি, ভিডিও আমি টোটাল মিস করি না।
হ্যাঁ
আমি এই জন্য সাইফুল ভাইকে দেখে এক্সপায়ার হয়েছি যে না, সবাই যখন পারে, সাইফুল ভাই যখন কাজ করে দিতেছে, ইনশাল্লাহ সাইফুল ভাই যদি আমার পেজটার কাজ করে দেয়, আমি ভবিষ্যতে ইনশাল্লাহ ভাই যদি একটু দোয়া করে আমি বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য মানে মূলত সাইফুল ভাইয়ের কাছে আসা।
যাক আশা রাখি অবশ্যই। একটা ফেস খুলে দিলাম মাত্র বাইকের নতুন ফেস। আপনার প্রতি অবশ্যই শুভকামনা থাকবে ভাই। কোন বিষয় নিয়ে কাজ করবেন?
আমি মূলত ডুইট ভিডিও রিলসে মানে এই মাধ্যমে কাজ করতেছি, ডুইট করে।
আচ্ছা আচ্ছা, ডুইট ভিডিও নিয়ে কাজ করবেন, ঠিক আছে।
জি জি, ডুইট ভিডিও।
একটু গাইডলাইন মেনে কাজ করিয়েন, যাতে নতুন ফেস খুলছেন।
জি
যারা ডুইট ভিডিও নিয়ে কাজ করে মোটামুটি তাদের অভিজ্ঞতা থাকা লাগে গাইডলাইন সম্পর্কে, গাইডলাইনটা একটু ভালোভাবে জানা লাগে।
জি
আর যারা অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করে তাদের এত গাইডলাইন না জানলেও চলে। তো এই কারণে গাইডলাইন মেনে কাজ করা লাগবে যদি আপনারা ডুইট ভিডিও বানান।
জি জি
ডুইট ভিডিও বানালে অবশ্যই গাইডলাইন জানতে হবে। তো আপনার প্রতি অবশ্যই শুভকামনা থাকবে ভাই। পেজের স্ক্রিনশট আমাদেরকে দিয়েন ভাই। কি অবস্থা, ভালো আছেন?
জি আছে।
এখনও দেখা হয় নাই, মাত্র আসছেন।
দেখা না মানে অনেক ভক্তি নিয়ে আসছি আপনার সাথে দেখা করো। মানে আপনারে আমি দাগনভূঞা থেকে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? দাউনিয়া থেকে আসছেন?
দীর্ঘদিন থেকে আপনার ভিডিওগুলো আমার চোখের সামনে আসে দেখি। আপনি সোজা কথা হচ্ছে আপনাকে দেখলে আমার ভালো লাগে। মানে মানুষ একটা সৎ মানুষ দেখলে মানে একটা অনুভূতি হয়, যেটা আমি বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এই অনলাইন জগতে আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, কিন্তু মানে আপনাকে অন্যরকম ভালোবাসি, অন্যরকম ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?
তো এমনিতেই
আচ্ছা ভালো।
ভালো আছি।
আমি
কবে আইসস?
আসি নভেম্বর 15 তারিখে।
নভেম্বরে না আইসস? অনেক বছর হলো দেয়া
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো গেলে সকালে আবার 3.5 মাস হয়ে গেছে।
যাবে কিনা?
আপনার পিঠে দেখি রাশেদের জিজ্ঞাই তো রাশেদ তো আবার মাঝে মাঝে কথা ঠিক
হ্যাঁ হ্যাঁ, ও কে আইছে এখন?
হ্যাঁ না গিয়া কেন
কে আসছে? আচ্ছা, তাই তো থাক, কথা বলবো কেন আছে।
ঠিক আছে কথা বল।
হ্যাঁ ভাই একটু বলেন।
তো মানে আমি অনলাইনে আসলে এমনিতে কোনো কাজ করি না, তবে আপনার ভিডিওগুলো দেখতে দেখতে আমি অনুপ্রেরণা করি মানে কাজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর এমনি পার্সোনাল যে আইডিটা আছে <clears throat> ওটার মধ্যে প্রচুর কাজ করছে, কিন্তু ওই বিজনেস আকারে যে একটা মানে মানে ইনকাম করা যায় এগুলো আগে একটা জানা ছিল না।
হ্যাঁ
যখন জানতে পারলাম তখন আমি আমার পার্সোনাল আইডিতে আগে ভুল করে কিছু ইস্যু আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কথা হচ্ছে আমি আপনার এই ভিডিওগুলো দেখি আমি ফেসটা খুলছি, পেজটা খোলার পরে 20টা ফলোয়ার হয়েছে মাত্র, এই একেবারে নতুন, তো একেবারে নতুন, এই কিছুদিন আগে খুলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নতুন। শিক্ষা জাতির মেরুদণ্ড, ইমাম হোসাইন শিক্ষা জাতির মেরুদণ্ড।
<laughs> জি জি, আমি খেয়াল করলাম এই ফেজে মানে একদম অর্গানিকভাবে আমি ইসলামিক যে ইয়েগুলো আমি ওগুলো নিয়ে কাজ করবো, সেটা যে ইসলামিক ভিডিওগুলো ডুয়েট করলো ইসলামিক, যেটা শিক্ষার কিছু থাকে জাতির জন্য, যাতে করে মৃত্যুর পরেও যেন সদকা জারি হিসাবে মানুষ কিছু একটা পায় এখান থেকে।
হ্যাঁ, মানে ইসলামিক ভিডিওগুলো নিয়ে কাজ করবেন চিন্তা করতেছেন, ইসলামিক গুলাই করবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভালো কিছু শিখাইতে চাইতেছেন।
ওই আশা নিয়ে কাজ করি, ভালো কিছু শিখাবো, দরকার আর্ন কম হোক কিন্তু ভালো কিছু করে যাবো।
হ্যাঁ
এটা আমার মানে যেহেতু আমরা এমনি স্ক্রল করতে থাকি ফেসবুকে, আমার কথা হলো না এরকম না করে কিছু একটা নিজেও শিখে হলো, জাতিকেও শেখানো হলো, এখান থেকেও যদি কিছু আসে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই তো। হ্যাঁ, যাক, এটা ভালো উদ্যোগ যে ইসলামিক ভিডিওগুলো বানাবেন, এটা অনেক ভালো উদ্যোগ।
তো এই আশা নিয়ে জি যে এই ধরনের মানে আছে আলহামদুলিল্লাহ। আমার যেহেতু মনে করেন ইসলামী মাইন্ডের শিক্ষা দীক্ষা আছে, আমি পারবো, আমার একটা স্পে আছে।
হ্যাঁ,
আর আমার অলরেডি কিছু আরেকজন ভাইকে ফলো করলাম, দেখলাম মাশাআল্লাহ ইসলামিক ভিডিও থেকে অনেক মিলিয়ন মিলিয়ন নিয়ে আসতেছে।
ভিউ আসে।
তখন আপনার ভিডিওগুলো দেখে ওটা দেখে তখন আপনার ভিডিও দেখে আমি এই ফেসটা করলাম নতুন।
হ্যাঁ
তো আসছে আপনার কাছে একটা উদ্দেশ্য যে আমার দুইটা প্রশ্ন, একটা হলো আগে যে প্রোফাইল আইডিটা, যেটা আমি অজান্তে অনেক কিছু করছি, ভুল করছি, অনেক কিছু আমি ডিলিট করছি, পুরান অনেক খুঁজে খুঁজে ডিলিট করছি, আরও কিছু বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যে ইস্যু থাকাকালীন ফেস প্রোফাইল থেকে যে ফেসটা খুলছি, এই ফেজের কোনো এফেক্ট হবে কিনা বা এখানে কোনো সমস্যা হবে কিনা।
হ্যাঁ, প্রোফাইল আলাদা, পেজ আলাদা।
আচ্ছা, এই জিনিসটা আমার
প্রোফাইল আলাদা, পেজ আলাদা। প্রোফাইলে সমস্যা থাকলে এটা পেজের উপর আঘাত আসে না, সম্পূর্ণ মনিটাইজেশন আলাদা এগুলা।
আসে না, ধন্যবাদ। এই জিনিসটা জি
মানে প্রোফাইলে সমস্যা থাকতেই পারে।
জি এই একটা জিনিস আমার জানা মানে খুব প্রয়োজন ছিল, আর সরাসরি আপনাকে দেখা উদ্দেশ্য ছিল। আর ফেসটা একটু ঠিকঠাক আছে কিনা মোটামুটি, বা কতটুকু মানসম্মত আছে।
আচ্ছা, দাউনভূঞা কি বাজারে বাড়ি না?
জি, বাজারের পাশে আসিফ ভাইয়ের বাড়ির পাশে আসিফ, উনি আমার মামা হয়, মানে পার্শ্ববর্তী মামা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, পার্শ্ববর্তী মামা না? মদিনা জেন্ডিনা চিনেন নি বাড়ি?
জি জি জি,
মদিনা জেন্ডিনা বাড়ি কোনটা কোন দি?
এটা হচ্ছে আপনার জগৎপুর থেকে দক্ষিণ সাইডে।
আচ্ছা, আমি তার সাথে দেখা করতে যাবো মনে করছিলাম, একবার অসুস্থ হয়ে পড়ছে স্যার। এটা যাতে একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের ফেনেরই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর আমি তেমন একটা সময় পাচ্ছি না, আসলে সময় পাইলে আমি যাইতাম, সময় পাচ্ছি না তার সাথে দেখা করার জন্য।
জি
তো অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। দাউনমিয়াতে এমনিতে আমি খুব তাড়াতাড়ি যাবো ভাবতেছি, অনেকে SMS করতেছে দাউনমিয়া যাওয়ার জন্য, যাইলে অবশ্য দেখা হবে।
জি জি, ইনশাল্লাহ। তো এই জন্য মানে আজকে চলে আজকে মানে 4 সপ্তাহ শুধু অপেক্ষা করতেছি আমি।
অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। হ্যাঁ
ওই ফেনীর দাদাভাই নামে একটা ইয়ে আছে, মাসুদ ভাই, আমি আসল নাম জানি না, তো ওনার সাথে কল করতে করতে এই পর্যন্ত ওনার সাথে সম্পর্ক আছে, যে যোগাযোগ, আপনার নাম্বার তো সরাসরি আমি পাইতেছি না, তো ওনার সাথে যোগাযোগ এই পর্যন্ত আসা আর কি।
হ্যাঁ, আমাদের মাসুদ ভাই। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করে আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, ও প্রোফাইলের ছবি নেবেন, আসেন, আপনার ইচ্ছা, আপনার যেমন।
এনে নিতাম না, এনে নিতাম।
ওকে, হ্যাঁ, পরিচয়টা দেন, নামটা বলেন, পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি এনামুল হক ছাগলনাইয়া থেকে আসছি প্রিয় ভাইয়ের সাথে দেখা করার জন্য।
হুম,
ভাইয়ার এই যে ভিডিওগুলো দেখার পরে আমি এখানে সিদ্ধান্ত নিয়েছি কাজ করার জন্য।
হ্যাঁ
আজকে এক মাস এখনো হয় নাই, 15-16 দিন আলহামদুলিল্লাহ পরামর্শ নিয়ে কাজ আরম্ভ করাতে এখনো মোটামুটি ইনশাআল্লাহ 16,000 সাবস্ক্রাইবার হয়েছে আর ফলো হচ্ছে 200 প্লাস।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি ইসলামিক কন্টেন্টগুলো বানাই। আইডির নাম হচ্ছে মোহাম্মদ এনামুল হক।
এটা সবাই দেখবেন ইসলামিক কন্টেন্টগুলো, যাতে আমার এই কন্টেন্টগুলো দেখে সবাই স্যাটিসফাই অনেক কিছু শিখতে পারে। সেজন্য আমি এই ভাইয়ের ভিডিও দেখি আমি প্রিপারেশন নিয়ে আমি কাজে নামছি। আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। আজকে বাইকে সরাসরি দেখার পরে আমি এটা ভাষা প্রকাশ করতে পারবো না কিরকম লাগতেছে আমার কাছে। তো আলহামদুলিল্লাহ নেটে যে কথাগুলো শুনছি প্র্যাকটিক্যাল আসার পরে কথার কাজে 100% মিল হয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। ভাইয়ের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ, শুভকামনা সবার জন্য।
যাক ভাই, হ্যাঁ, আপনার জন্য শুভকামনা থাকবে। যারা ইসলামী মাইন্ডের ভিডিও তৈরি করেন, যারা আলেম ওলামা আছেন, অনেকে তৈরি করতেছেন, এখন ভাইও আসছে, এই যে বাইরেও আসছে, ইসলামী মাইন্ডের যারা ভিডিও তৈরি করবেন তাদের জন্য এটাই হচ্ছে সুযোগ। জানুয়ারি মাসটা, জানুয়ারি মাসের প্রথম 10 দিন মানুষ একেবারে খারাপ যেতে আছে, সবচাইতে পৃথিবীর খারাপ মানুষ এতে হুজুর হয়ে যায় যদি মুসলমান হয়। অন্তত টুপি একটা লাগায় প্রথম তারাবিতে যায়, অন্তত ইসলামী মাইন্ডের কথাগুলো শুনে, গজল শুনে, কোরআন তেলাওয়াত করে। তো এটাই হচ্ছে তাদের জন্য সুযোগ, একদম পারফেক্ট একটা সময় হচ্ছে যে জানুয়ারি মাসে আপনারা যদি কিছু একটা করতে পারেন এই মাসে করতে পারবেন। এই মাসে আপনাদের কন্টেন্টগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হবে যারা ইসলামী মাইন্ডের কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন। তো আপনার জন্য শুভকামনা থাকবে, ভালো ভালো ভিডিও বানান। আপনাদের ভাইরাল হওয়ার মাস হচ্ছে জানুয়ারি, এই রমজান মাস। এই রমজান মাসে আপনারা আশা করতেছি কিছু একটা করতে পারবেন। ভাই কথা বলছি?
না,
আচ্ছা আসেন একটু কথা বলি আমরা, পরিচয়টা দেন, কি নাম?
আমি ফেনী সদর থেকে আসছি।
জি
আমার প্রোফাইলের নাম হলো শাকিল হোসাইন।
হ্যাঁ
আমি দীর্ঘ 3 মাস content monetization পাইছি, কিন্তু আমার ভিডিওর ভিউ কমে গেছে, ইনকাম কম আসতেছে, এই জন্য ভাইয়ের কাছে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাইয়ের যে পরামর্শ দিবে এই পরামর্শ অনুযায়ী কাজ করব।
তো অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। ফেনী থেকে আসছেন নাকি?
জি, ফেনী সদর, লালপুর।
ফলোয়ার কত?
9000 প্লাস, 10,000 কাছাকাছি।
10,000 কাছাকাছি। কোন বিষয় নিয়ে কাজ করেন?
আমি এমনি যেটা পারি এটাই ভিডিও করি আর কি, মানে সৌন্দর্য কিছু দেখলে, তারপরে নিজের কণ্ঠেও নিজের ফেস নিয়েও কিছু বলি।
হ্যাঁ হ্যাঁ বলছি, ইউটিউবে চ্যানেল আছে?
না না।
চ্যানেল নাই? ইউটিউবে যা চ্যানেল নাই কথা বলে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। একজন কন্টেন্ট ক্রিয়েটর বলেন, একজন ইউটিউবার বলেন, কেউ যদি অনলাইনে সফল হতে চায় তার অবশ্যই ইউটিউবে একটা চ্যানেল থাকা লাগবে। ইউটিউব থেকে যদি ইনকাম না আসে তাহলে ফেসবুকের মধ্যে একজন মানুষ হতাশ হয়ে যায়। কারণ ফেসবুক জিনিসটা এমন একটা জিনিস, এখানে এইভাবে আউট ডাউন করতে থাকে। আউট ডাউনটা কি, একটা মাসে যদি আপনার ভিডিও যদি ভাইরাল হয়, আরেকটা মাসে বসে থাকে, আরেকটা মাসে ভাইরাল হয়, এইভাবেই কিন্তু ফেসবুকটা চলে। এই জিনিসটা অনেকেই জানে, অনেকেই জানে না যে এভারেজে যে আপনার সবগুলো ভিডিও ভাইরাল হবে তাও না। আপনি যদি 30টা ভিডিও দেন সেখান থেকে অত 5টা ভিডিও ভাইরাল হবে। আর ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটা হচ্ছে এমন একটা জায়গা ইউটিউবটা, এখানে আপনার ভিডিও যদি আপনি 5 বছর আগেও বানাই রাখেন সেটা থেকেও ভিউ আসবে, আপনার ভিডিওগুলো এভারেজে ভিউ আসবে। ইউটিউবে আজীবন ভিউ আসে। তো সবাই ইউটিউব চ্যানেল থাকা দরকার, যারা অনলাইনে কিছু একটা করতে চাইতেছেন, অনলাইনে সফলতা অর্জন করতে চাইতেছেন, চ্যানেল বাধ্যতামূলক। ফেসবুকে যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো ইউটিউবে ছাড়িয়ে দিবেন, এগুলো ইউটিউবে দিবেন, কোনো সমস্যা নাই, সাবস্ক্রাইবার বাইরে যাক। এরপরে যারা ডুইট ভিডিও দিবেন, ডুইট ভিডিও মনিটাইজেশন আসে না, রিউজ চলে আসে, এটাও ক্লিয়ার করতেছি। ডুইট ভিডিও দেওয়ার পরে যদি সাবস্ক্রাইবার বেড়ে যায় ইউটিউবে, তখন যাই ডুইট ভিডিওগুলো ডিলিট করে অরিজিনাল ভিডিও দিবেন, ওয়াচ টাইম নিয়ে আসবেন, মনিটাইজেশন চালু করে ফেলাবেন। এই কৌশলে কাজ করা লাগবে, যেমনটা আপনি করছেন। অলরেডি ইউটিউবে মনিটাইজেশন চালু, মনিটাইজেশন চালু করে ফেলাইছেন, অরিজিনাল ভিডিও ডুইট ভিডিও একসাথে দিচ্ছেন, মনিটাইজেশন চালু হয়ে গেছে, পরে ডুইট ভিডিও ডিলিট করে ফেলাইছেন। তো ডিলিট করছেন ভালো হয়েছে, না হলে এটা রিউজ চলে আসতো।
এটা একটা কৌশল, এটা একটা কৌশল অবলম্বন।
হ্যাঁ, যা হোক, ডিলিট করে ফেলাইছেন, ভালো হয়েছে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করব। অনেক ভাই বন্ধু আসছেন দেখা করার জন্য, জন্য একটু দেখাও সবাই। অনেক ভাই বন্ধু আসছেন, দেখতে পারতেছেন, আরও বাসাতেও আছে, ভিতরেও আছে, বাজারের দিকেও কিছু ভাই বন্ধু গেছে, দেখতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
প্রোফাইলটা একটু যদি দেখতেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।